গাইস দেখো আজকে তোমাদের দিদিভাই কি রান্না করছে। রিঙ্কি, তুমি কি রান্না করছো?
এই যে নুডলস মানে চাউমিন। দেখো এদিকে চাউমিন গুলো এরকম মোটা মোটা, এরকম এখানে একটা কার্ডবোর্ডের ছবি দেওয়া আছে, দেখো এরকম পাতলা পাওয়া যায় কিন্তু খুব কম। আর এখানে আছে ডিম, আর এখানে চাউমিন হচ্ছে সব সবজি, একটা আছে বাঁধাকপি, আর এই যে ম্যাগি মশলা। আমি একটু চাউমিনে ম্যাগি মশলা দিই তাহলে দেখতে বেশ লাগে খেতে। আর এই যে এখানে শসা, আর এই গাজর, এগুলাকে কাটাকাটি করতে হবে। আজকে আমাদের বাড়িতে ডিনারে খাওয়া হবে চাউমিন। তোমাদের দাদাভাই এখানে সবজিগুলো কাটাকাটি শুরু করে দিয়েছে। এখানে বাঁধাকপি আর গাজর সব কাটাকাটি করছে। দেখো কত স্পিডে কাটে। দেখো আমি কিন্তু চাকু দিয়ে একবারে কাটতে পারি না। আর এগুলো যখন কাটাকাটি হয় তোমাদের দাদাভাই নিজে থেকেই কাটে, আমাকে কিন্তু বলতে হয় না। যখন অন্যান্য কাজ হয় তখন কিন্তু একদমই করে না। দেখো ক্যামেরার সামনে হাসতেও পারছে না, আমি একটু হাসানোর চেষ্টা করছি। এই যে তুমি এগুলো কাটছো, এগুলো কিরকম তাড়াতাড়ি কাটো, আমাকে একটু শিখিয়ে দিবে তাড়াতাড়ি করে কিরকম কাটছো তাড়াতাড়ি চাকু দিয়ে। সবাই মনে করবে বাড়িতে তুমিই রান্না করো, আমি করি না। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মানুষ সবজি কাটে এত পাতলা পাতলা, এটা তো কড়াইতে দিলেই সিদ্ধ হবে। দেখো কত পাতলা, দেখো এগুলাতে চাউমিন হবে। দেখো কত সরু সরু, মানে সুতার মতো একবারে এক একটা সবজিগুলো কাটছে। দেখো দেখো এখানে কুন্দ্রিগুলাও কাটছে, দেখো এইরকম, দেখো দেখো এই যে চাউমিন হবে। এখানে এখন আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, চাউমিনটা সেদ্ধ করবো। আর এখানে মোটামুটি সবকিছু কাটা শেষ। দেখো অবস্থা দেখো, এগুলো এখন পরিষ্কার করতে আমার কত সময় যাবে। আর এখানে তোমাদের দাদাভাই কাঁদছে, দেখো লুকিয়ে যাচ্ছে। আমি তোকে লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কাঁদছো কেন? দেখো পালিয়ে যাচ্ছে, চোখ দেখাবে না বলে। দেখাও চোখ দেখাও, দেখো কাঁদছে তোমাদের দাদাভাই, সব কান্না করছে।
দাদাভাই কাটতে কাটতে।
দেখো তার চোখটা দেখো, একটু চোখটা দেখাও, দেখো কান্না করছে। কেন কান্না কেন করছো? সবজি কাটছো তাই কান্না করছে দেখো। তো গাইস দেখো এখন চাউমিনটা সেদ্ধ হচ্ছে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো চাউমিন। চাউমিনের সাইজ গুলা দেখো কিরকম। আমি মাঝখান থেকে এগুলো একটু ভেঙে দিয়েছি, নাহলে অনেক লম্বা লম্বা থাকে তো। এগুলা দেখো চাউমিন, দেখলে চাউমিন গুলো ভয় লাগে আর কি, কেমন কেমন। ফাইনালি আমাদের কিন্তু চাউমিন সেদ্ধ রেডি। দেখো এখন এগুলো আগে ঠান্ডা হতে দেবো, জল থেকে তুলে নিয়ে দেখো, দেখো আরো কত মোটা মোটা হয়ে গেছে। আমাকে কিন্তু এই চাউমিন গুলো একদমই খেতে ভালো লাগে না, কিন্তু খেতে হবে। চাউমিন খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু এই মোটা মোটা চাউমিনগুলো না, পাতলা পাতলা চাউমিনগুলো, সরু সরুগুলো আমি খেতে ভালোবাসি। কিন্তু এখানে ওই রকম অতটা পাওয়া যায় না, কম পাওয়া যায়, তবুও খেতে তো হবে, তাই আর। দেখো চাউমিন রান্না করতে করতে তোমাদের দাদাভাইকে কিন্তু খিদে পেয়ে গেল, এখন আর খাচ্ছে বাদাম ভাজা, এক্ষুনি গিয়ে নিয়ে আসলো। দেখো কে কে খেতে ভালোবাসো বাদাম ভাজা। আচ্ছা, এখানে হিন্দিতে বাদামগুলোকে কি বলে? সিঙ্গানা। ডিম ডাইরেক্ট এরকম একটা একটা ভেঙে আমি দিয়ে দিলাম। এগুলো কিন্তু গলা পড়ে যাবে।
দিদিভাই হাত ধুতে গেছে, তো ডিমটা ছেড়ে দিয়েছে।
তো ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি এটাকে তুলে নেব। ক্যামেরাম্যানের খিদে লেগে গেছে আর একদিকে ঘুম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই থাকলে কিন্তু আমার রান্নার পুরো বারোটাই বেজে যাবে, মানে সবকিছু গন্ডগোল করবে। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেশি ভাজা ভাজা করবো না, কারণ এখানে অনেক ধরনের সবজি আছে। বেশি পেঁয়াজটা ভাজলে কিন্তু সবজিগুলো ভাজতে ভাজতে পুড়ে যাবে পেঁয়াজগুলো, তাই। তারপর এখন আমি দিয়ে দিলাম অল্প আলু, মানে অল্প আলু, মানে আলুগুলোকে তোমাদের দাদাভাই কেটে রেখেছিল। আর দিয়ে দিলাম গাজরগুলোও দিয়ে দেবো, না আমি আলুগুলো অনেক পাতলা পাতলা কেটেছি তো তাই। তোমরা অনেকেই দেখে হয়তো বলবে আমি রান্না করতে জানি না, আমি যেরকম জানি সেরকম বানাচ্ছি। কেউ যদি খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে আসো, একদিন রান্না করে তোমার সবাইকেই খাওয়াবো। আমাদের এখন চাউমিন রেডি, এবারে একটু খাবার পালা। খাবো, নাড়াচাড়া করে নিচ্ছি। কে কি খাবে চাউমিন চলে আসো আমাদের বাড়িতে। এই যে আমাদের এখানে গরম গরম চাউমিন রেডি, কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি আমাদের বাড়ি। আর এখানে আছে স্যালাড, এই যে এটা হলো স্যালাড, সসও আছে। এখন আমরা খেতেও বসে গেছি, একটা থালাতেই দুজন খাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে পরের একটি ভিডিওর সঙ্গে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।